मन जोगिया जोगिया एक तू ही जोग है मेरा, दिल हो गया रोगिया और तू ही रोग है मेरा। उम्र भर मैं तेरी परवाह करूं के मर जाऊं जो।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন কিছু চাউল আমি এখন কিছু চাউল নিব বাছার জন্য। এটা নিয়ে কি হয়েছে জানেন? কি কালকে আমরা সবাই, আপনার ভাই, আমি, আমার ছেলে মেয়ে নিয়ে বসে একসাথে ভাত খাচ্ছি। এর মধ্যে ওর বাবা বলছে, আগেকার মানুষ চাউল বেছে খেত, এখন মানুষ চাউল বেছে খায় না। আমি কেন, কি হয়েছে? বলে চাউল বাছো নাই। দেখেন তো এই চাউল কত পরিষ্কার, এর মধ্যে চাউল বাছা লাগে? দেখেন কত পরিষ্কার, কিন্তু এর মধ্যে পাথর আছে, একদম চেনা যায় না, সাদা পাথর, সাদা পাথর একদম চেনা যায় না। ওই পাথরগুলি এখন বেছে পরিষ্কার করতে হবে। এখন ভাবলাম বসে আছি, পাথরগুলো বসে চাউলগুলো বেছে পাথরগুলো বেছে ফেলি, পরিষ্কার করে ফেলি। আর এদিকে আমার ছেলে লিখছে, তার দুই দিন পরে পরীক্ষা, ওরে লিখতে দিয়ে আমি চাউল বাছ বাছতেছি। ওর পাশে বসে লেখা কমপ্লিট হবে, চাউলও বাছা হবে। ওর পাশেই বসে আছি আর চাউল বাছছি। পাথরগুলি একদম দেখা যায় না, পাথরগুলি সাদা চাউলের কালারের জন্য বোঝা যায় না। তারপরেও বসে বসে দেখি কতদূর পাথর পাই। তাও তো ওর বাবাকে বলা যাবে চাউল পরিষ্কার করছি পাথর বেছে। আগে বস্তাগুলো এমন ছিল না, আগের বস্তাগুলো ভালোই ছিল, কিন্তু এবারকার বস্তার ভিতর দেখতেছি পাথর আছে। দোকানদারে বলতে হবে, অবশ্যই দোকানদারকে বলে লাভ কি, দোকানদার তো আর বস্তার ভিতর চাউলের ভিতর ঢুকে দেখে নাই যে এর মধ্যে পাথর আছে। যাক, এটা হচ্ছে ভাগ্য। এর আগের বস্তাগুলোতে পাথর ছিল না, এই বস্তাতে চাউলের বস্তাতে পাথর আছে, এগুলো বেছে পরিষ্কার করে খেতে হবে।
এখন চাউলগুলো বাছতেছি, কারণ বিকালে রান্না করতে হবে। আজকে সকালে উঠতে পারি নাই। এখন গ্যাসের যে সমস্যা করে, চারটা বাজে না উঠলে রান্না করা যায় না। আজকে শরীরটা ভালো ছিল না, এই জন্য চারটা বাজে উঠতে পারিনি। তাই বিকালে গ্যাস আসলে একটু একটু গ্যাস আসবে, বিকালে গ্যাস আসলে রান্না বসাতে হবে। এই জন্য চাউলগুলো বেছে রেখে দেই। রাত্রে তো আর চাউল বাছা যাবে না। রাত্রে এখন তো দুই একটা পাথর দেখা যায়, রাত্রে তো আরও দেখা যাবে না। এই জন্য ভাবলাম চাউলগুলো বেছে রেখে দেই, বিকালে গ্যাস আসলে রান্না বসাই দিব। তরকারিও রান্না করতে হবে। ফ্রিজে মাছ আছে, ইলিশ মাছ, কচুরমুখী আছে। আজকে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব। রান্না হলে আপনাদের সাথে শেয়ার করব। এখনও গ্যাস আসে না, এখনও চাউল বাছছি। চাউল বেছে এক সাইড করে রেখে মাছ ফ্রিজ থেকে মাছ নামাবো।
চাউল বাছবো না, এই অল্প কিছুই বেছে নিলাম, এটা আমাদের দুই তিন দিন চলে যাবে। মাছ, এই যে কচুরমুখী,
এটা এই কচুরমুখী, কাঁচামরিচ কালকে যে এরকম আনছে ওইরকমই রেখে দিছিলাম। সবগুলো কোটা বাছা করে রাখতে হবে। এই যে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে আমাদের, অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। এখন আমার মেয়ে খাবে। তরকারি উঠাই নাও, মাছ নাও। ঝোল একটু বেশি আছে, কারণ গ্যাস থাকে না, সেটা তো সবাই জানেন। গ্যাস ছিল না জন্য ঝোল একটু বেশি আছে, ঝোল আরও শুকানোর দরকার ছিল। ইলিশ মাছ তো সবারই পছন্দ, ইলিশ মাছ একভাবে রান্না করলেই হয়। তবে আমার কাছে ভালো লাগে ইলিশ মাছ, কার কাছে কেমন লাগে জানাবেন। এখানেই শেষ করছি, আল্লাহ হাফিজ।